নাক ফেটে গেছে নাকি? হ্যাঁ, এই কারে ফের কুশিল কোন বলছে পোকাও নাকি কঠিন স্বাদ।
সেই স্বাদ লাগতেছে। সব স্বাদ, এত স্বাদ কে?
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম। অনেক দিন হলো ভাবছি একটু ঘুরবো, যার কারণে কিন্তু আমাদের এলাকায় পাশ দিয়ে বয়ে গেছে আর ট্রেন লাইন। সে আজ বিকালবেলা হলো সবাই মিলে কিন্তু ঘুরতে বেরিয়েছি। দেখতে পাচ্ছেন কিন্তু এই যে এলাকাটি, আমরাও আসলে ঘুরতে বেরিয়েছি, তো সাথেই থাকুন। দিয়ে হাঁটতে হাঁটতে একটু অসাবধানতায় অন্য মনস্ক হয়ে কিন্তু হাঁটবে, এর মুহূর্তে কিন্তু যে কোনো মুহূর্তে আপনি দুর্ঘটনা ঘটবে এবং আপনার জীবনের কিন্তু সমাপ্তি ঘটে যাবে। এরকম ইতিহাস আমাদের এই ট্রেন লাইনে আমরা অনেক দেখেছি, যার কারণে এই ট্রেন লাইনে কিন্তু হাঁটা একটু বিপজ্জনকই।
Container box.
দেখতে পারছেন আমাদের এলাকার কিন্তু ছোট ভাই ব্রাদার, তাদের কিন্তু সঙ্গে নেই আজকে আসলে ঘুরতে বেরিয়েছি। অনেক দিন কিন্তু মনে করেন যে বাড়িতে থাকতে থাকতে একদম ভোর হয়ে গেছি, মনটা আসলে খালি আনচান করছে কোথায় যাব একটু ঘোরার জন্য, যার কারণে কিন্তু আজকে এই বিকেলবেলা চলে আসলাম এই রেল লাইনে। এটা হচ্ছে আমাদের এলাকা, এটা হচ্ছে আপনার রাজশাহী বিভাগ, পাবনা জেলা, আটঘরিয়া থানা, মাছপাড়া ইউনিয়ন, কোচরামপুর গ্রাম। আমাদের এই গ্রামের কিন্তু মাঝখান দিয়ে বয়ে গেছে। আমাদের উত্তরবঙ্গের কিন্তু সবচেয়ে এটা হচ্ছে সেরা একটা রেল লাইন, একটি ক্যানাল। এ মাছ মারে কিরা, মাছ পাচ্ছাও? এই যে আমাদের গ্রামের ছোট ভাই রবিউল দেখেন, উনি কিন্তু বড়শি দিয়ে মাছ মারছে। মাছ পাইছো? কয়টা? পাঁচটা পাইছো না? কতদিন পর আসতেছ বেড়াতে?
ভাই মেলা দিন পর আইছি,
মেলা দিন। তাও কতদিন পর আসতে চাও?
তাও 3 মাস।
কেমন লাগছে আজকে বেড়াতে?
ভালো লাগতেছে ভাই।
ভালো লাগতেছে না? আসলে বিকেল বেলা পরন্ত বিকেলে মিটে মিটে বাতাস বইছে, যার কারণে কিন্তু ঘুরতে ভালোই লাগছে। আমাদের আঞ্চলিক ভাষায় আমরা কালাই বলি। এবং এখানে দেখেন এই রেল লাইনের পাশ দিয়ে কিন্তু দেখেন এখানে কিন্তু লাউয়ের চাষ করা হয়েছে। এখানে কিন্তু লাউ ধরেছে, দেখেন খুব সুন্দর। এই দেখেন লাউ, এই যে এখানে একটা লাউ দেখা যায়, একদম কচি লাউ, অনেক ফুল ধরেছে।
এই যে সিমের চাষ করা হয়েছে ট্রেন লাইনের পাশ দিয়ে কিন্তু দেখেন, দেখতে পাচ্ছেন এই যে পাশ দিয়ে কিন্তু ক্যানাল বয়ে গেছে। এখানে কিন্তু অনেকেই দেখেন মাছ মারছে বসে দিয়ে। এ জাহিদ ভাই, মাছ পাইছাও? কয়টা পাইছাও? এ মেলায় তো ব্যাগ ভরে গেছে। দেখতে পাচ্ছেন এই যে এই রেল লাইনে কিন্তু একটু বিকেল বেলা সময় কাটানোর জন্য দেখেন এলাকার এখানে কিছু মানুষ বসে আছে।
অনেক মানুষ বসে।
ছোট ভাই, রেল লাইনে কি জন্য আসছো?
ভাই বলেন ভাই। এই এমনি বসে থাকার জন্য আসছি বিকালবেলা।
প্রতিদিন আসা হয় না?
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেক দিনই আসা হয়।
রেল লাইনে ঘুরতে কেমন লাগে?
অনেক ভালো লাগে আর কি। নিরিবিলি পরিবেশ।
ভালো লাগে, নিরিবিলি পরিবেশ না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ভয় পান না যে অনেক সময় যে গাড়ি আসে, যদি হঠাৎ
হ্যাঁ, ট্রেন আপনার পিছনে আসতেছে একটা, দেখা দিন।
অলরেডি ট্রেন আসতেছে না, যে কোনো মুহূর্তে কিন্তু দুর্ঘটনা ঘটতে পারে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই, এই যে এখানে আরো অনেক দুর্ঘটনার কারণ আছে এখানে।
আচ্ছা, এই যে আমরা কিছু কিছু সময় কিন্তু দেখি যে রেল লাইনে মানুষ কাটা পড়ে, এই কাটা আর কথা মনে হলে ভয় পান না?
হ্যাঁ অবশ্যই তো ভয় লাগে।
হ্যাঁ, জানের মায়া সবারই আছে, আসলে ভয়ের বিষয়।
হ্যাঁ, জানের মায়া সবারই আছে অবশ্য।
আসলে দর্শক বলতে না বলতেই কিন্তু দেখেন আমাদের এই যে পিছনে দেখেন এই যে ট্রেন আসতেছে, দেখা যায় ট্রেনটা পুরাটা দৃশ্যই কিন্তু আপনাদের দেখাবো আমি।
আপনার পিছনে ট্রেন আছে।
এই বলতে না বলতে দেখেন এখান থেকে ট্রেন দেখতে গেলে আপনার অত ভয় লাগে, আমাদের কিন্তু প্রচুর পরিমাণ ভয় লাগছে আপনাদের দেখানোর জন্য। মিষ্টি আছে, একটু খুনসুটির সময়, একটু দুষ্টামের সময় এখন চলছে। দেখেন ছোট ভাই সুমন, তোমারটা ফাইরি গেছে তো, পোকা লাগা বসে। রস আছে কুশিলে, তো পোকা খাওয়া কুশিল। হ্যাঁ, নাক ফাটে গেছে নাকি? হ্যাঁ, শয়তানি করতে লাগে আসলে। কুশিলের বাড়িতে অনেকে লাখে কিন্তু লাগছে। মিষ্টি আছে? হ্যাঁ,
চরম মিষ্টি।
মিষ্টি চরম না?
হ্যাঁ,
এই কারে ফের কুশিল?
এই আমার হারু দাদা।
ও দাদা এই কুশিল লাগাইছে, সেটাই আমরা আসলে সবাই মিলে খাচ্ছি আমরা।
মারাত্মক মিষ্টি।
কেরবা সাল কেমন লাগছে কুশিল?
সেই স্বাদ।
সেই স্বাদ না? মনে হচ্ছে আগে কোনোদিন খাও নাই।
না না,
হ্যাঁ বাঁচতে এই যে
এটা আমি জীবনেও দেখিনি, আজকে প্রথম দেখতেছি।
সেই স্বাদ।
সেই স্বাদ।
ঘুরতে আসি কুশিল খাচ্ছে, এটা কি কেমন লাগছে?
এডি এডি মনে করেন ঘুরতে আসি আমরা কুশিল খাচ্ছি সবাই একসাথে, এডি উপভোগ করতে পারতেছি, খুব আনন্দ, খুবই মজা।
পোকা আছে, পোকাও স্বাদ।
আসলে পোকাও আছে, কো পোকা, পোকাও স্বাদ
এত
পোকাও স্বাদ, হ্যাঁ
না?
স্বাদ কে?
ছোট ভাই সুমন বলছে পোকাও নাকি কঠিন
আমার কাছে সেই স্বাদ লাগতেছে।
সব স্বাদ।
স্বাদ।
এত স্বাদ কে?
আসলে একসঙ্গে যখন কোনো জায়গায় যেখানে যান আপনি এলাকার লোক বা বন্ধু বান্ধব ছোট ভাই নিয়ে যখন আপনি ফ্রি মাইন্ডে এক জায়গায় ঘুরতে যাবেন, তখন আসলে যে কতটা আনন্দ এটা আসলে ভাষায় প্রকাশ করার মতো নয়। তার একটি কিন্তু অংশ দেখতে পাচ্ছেন আপনারা এই মুহূর্তে ভিডিওতে। দেখেন আমরা কত আনন্দ করছি সবাই মিলে কিন্তু কুশিল খাওয়া। দেখেন মনে হচ্ছে একটি কুশিল খাওয়ার প্রতিযোগিতা চলছে। হ্যাঁ, সেটা ঘন গাছ এটাই হচ্ছে। আর এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এই যে স্কুল, এটা হচ্ছে আমাদের রোকনপুর দাখিল মাদ্রাসা। এটা কিন্তু আমাদের কাটাতে হবে। দুনিয়াটা আসলে ক্ষণস্থায়ী চিরস্থায়ী জায়গায় হচ্ছে আমাদের গোরস্থান। দেখুন এখানে কিন্তু আসলে গোরস্থানের মধ্যে কিন্তু আলো জ্বালানো হয়েছে। দেখেন দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে। আমাদের এই গোরস্থানটা কিন্তু যখন আপনি রাত্রে আসলে আসলে এত সুন্দর দেখা যায়, চারিদিকে আলো দিয়ে ঝলমল করে, মনেই হবে না যে এটা একটা গোরস্থান। দেখতে পাচ্ছেন এই যে এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের এই গোরস্থানের হচ্ছে মসজিদ ঘর। এখানে আসলে নামাজ পড়া যারা এই মাঠে যারা কাজ করেন, অনেক সময় আছে মাঠে যারা কাজ করেন নামাজ পড়তে তাদের অনেক দূরে যাইতে হয়, যার কারণে কিন্তু আমাদের এই গোরস্থান কমিটি পক্ষ কিন্তু আসলে এই মসজিদটা এখানে গড়েছে। আসলে খুব একটা ভালো কাজ, এটা উদ্যোগ। তো বন্ধুরা আজকের আমাদের এই যে ঘোরাফেরার আড্ডাটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, এবং আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। গ্রামগঞ্জের এ ধরনের ভিডিও পেতে চ্যানেলটির সাথেই থাকবেন। তো আজকের মতো এখানে ভিডিওটি শেষ করছি। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।